দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কনকনে শীতের মধ্যে আসছে নদীতে মাছ ধরার জন্য, জাকি জাল নিয়ে আসছে। তো দেখবো আমরা জাকি জাল উনি কী কী মাছ ধরে। দেখতে পাচ্ছেন যে মাত্র জাল ফেললো নদীতে, পানিও কিন্তু তত বেশি না, প্রায় এক হাঁটু পরিমাণ পানি হবে। তো উনি মূলত চেউয়া মাছ ধরার জন্য আসছে। তো দেখি ওনার জালে কি কি মাছ আসে। দেখতে পাচ্ছেন আপনারা জাল উঠাচ্ছে উপরে। দেখতে পাচ্ছেন আরো দুইটি ছেলে আসছে আমার মাছ ধরা দেখার জন্য। তো এখন পর্যন্ত একটি মাছও পায়নি উনি। দেখতে পাচ্ছেন জাল পরিষ্কার করতেছে। হ্যাঁ, একটা মাছও আসেনি জালে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। মাছ না আসছে কি হয়েছে, আবারও চেষ্টা করবে।